এখন আমরা কীভাবে সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করা যায় সেটা শিখব এবং কীভাবে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা হয় এবং সেই সূত্রগুলো কীভাবে আসছে সেইগুলো জানব। তো তাহলে আমরা শুরু করি, একটু ওয়েট করো। ওকে, আমাদের বোর্ড চলে আসছে। তাহলে এখন আমি ফার্স্ট শুরু করছি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়। ভেক্টর ব্যবহার করে ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কিভাবে নির্ণয় করতে পারি সেইটা এখন আমরা শিখব। এখন ধরো এ একটা ভেক্টর, এ ও বি এই দুইটা কোনো ত্রিভুজের দুইটি সন্নিহিত বাহু হলে ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি হাফ এ ক্রস বি এর হচ্ছে মডুলাস। এখন তোমাদের ভিতরে কোশ্চেন আসতে পারে এটা কিভাবে হাফ এ ক্রস বি হলো, তো আমরা সেটাই আজকে দেখব ফার্স্টে। তো আমরা এখান থেকে একটা ত্রিভুজ এঁকে নিলাম। এই ত্রিভুজের থেকে আমরা এইটার প্রমাণটা দেখব। ধরো এখানে বি একটা ভেক্টর আছে, এখানে একটা ভেক্টর আছে। বি ভেক্টরের যেই উলম্ব দিকে অংশটা আছে সেটা হলো, এখান থেকে আমরা একটা লম্বটা নিই, তাহলে বি আমরা জানি এই ভেক্টরগুলা দ্বারা কি বোঝাই, এই বি ভেক্টর মানে এখান থেকে এইটুকু হচ্ছে বি এর মান, এ দ্বারা আমরা এখান থেকে বুঝি এইটুকু হচ্ছে এ ভেক্টরের মান। তাহলে আমরা জানি যে লম্ব মানে এখানে যদি কোণ থিটা থাকে তাহলে আমরা জানি লম্ব মানে অতিভুজ, যেহেতু এখান থেকে এইটুকু হচ্ছে বি অতিভুজ, অতিভুজ ইন্টু সাইন থেটা। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি দেখো, আমরা এখান থেকে লিখতে পারি ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এখানে আমরা দেখতে পাচ্ছি হাফ ইন্টু ভূমি মানে আমরা এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে এই, উচ্চতাটা দেখো, উচ্চতাটা হচ্ছে এখান থেকে এইটুকের দৈর্ঘ্য হচ্ছে বি সাইন থেটা। তাহলে আমরা এখানে লিখি বি সাইন থেটা। তো আমরা এখান থেকে লিখতে পারি যে half A B sine theta. তো তোমরা তো জানো যে এ বি সাইন থেটা এর অর্থ হলো modulus of A cross B. আমরা ভেক্টর গুণনের ক্ষেত্রে জানি যে এ এবং বি সাইন থেটা মানেই হলো এ ক্রস বি এর মডুলাস বা মান। তাহলে এই ক্ষেত্রে আমরা বলতে পারি হাফ এ ক্রস বি, আমরা ভেক্টর দুইটার ক্রস করে তার মান নির্ণয় করলাম, করে তার মডুলাস নিলে যেটা পাবো সেটাই কিন্তু এই ত্রিভুজের ক্ষেত্রফল হয়। তাহলে আমরা এখান থেকে ত্রিভুজের ক্ষেত্রফল হাফ এ ক্রস বি কিভাবে হলো সেটা কিন্তু খুব সহজে বুঝে গেলাম। এরপরে আমরা জানব যে সামান্তরিকের ক্ষেত্রফল কিভাবে হয় ভেক্টর পদ্ধতিতে, সেটা এখন আমরা দেখব।
সামান্তরিকের ক্ষেত্রফল দেখো, এখানে ধরো এখানে আমরা একটা সামান্তরিক এঁকে নিলাম। এই সামান্তরিকের ক্ষেত্রে আমরা এই বাহুটাকে বি ভেক্টর দ্বারা প্রকাশ করলাম, এই বাহুটাকে এ ভেক্টর দ্বারা প্রকাশ করে নিলাম। ওকে, তাহলে এখন আমরা এ এর উপরে একটা লম্ব টানলাম, এটাই হচ্ছে উচ্চতা। তাহলে এই বাহুর দৈর্ঘ্যকে বি বলবো, লম্ব বা এই উচ্চতাটা কোণ যদি এখানে থেটা হয় তার সামনেরটা লম্ব, অতিভুজ ইন্টু সাইন থেটা লিখব। আর এই বাহুটার দৈর্ঘ্য এখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য হচ্ছে এই। আমরা সামান্তরিকের ক্ষেত্রফল কি জানি সেটা লিখি আগে। আমরা জানি এ ও বি কোনো সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু হলে সামান্তরিকের ক্ষেত্রফল equal to modulus of A cross A vector cross B vector, তার সাথে মডুলাস বর্গ একক। তো এটা কিভাবে আমরা সামান্তরিকের ক্ষেত্রফল ক্ষেত্রফল ইকুয়াল টু জানি ভূমি গুণ উচ্চতা। এখানে ভূমি হচ্ছে এ, উচ্চতা হলো বি সাইন থেটা। আমরা জানি এ বি সাইন থেটা মানে কি? আমরা জানি যে এ বি সাইন থেটা মানেই হলো A cross B modulus, A vector cross B vector তার মডুলাস। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি A vector cross B vector তার মডুলাস। এইভাবে সামান্তরিকের ক্ষেত্রফল এ ক্রস বি হয়। এখন যদি এখানে তোমাকে বলা হয়তো এ ও বি সামান্তরিকের দুটি কর্ণ হলে সামান্তরিকের ক্ষেত্রফল half into modulus of A cross A vector cross B ভেক্টরের মডুলাস। তো এইটাও কিভাবে এসেছে সেটাও কিন্তু আমাদের বুঝতে হবে, তাহলে আমাদের অঙ্কগুলা করতে ইজি হবে। তো আমরা এইটার জন্য যেই কাজটা করতে হবে সেটা হলো একটা সামান্তরিক আমাদের আঁকতে হবে। তো আমরা এখানে একটা সামান্তরিক এঁকে নিই। আমরা এইটুকের ভিতরেই এটা দেখব, নাইলে আমরা নতুন একটা পেজ নিয়ে নিই প্রয়োজনে। ওকে, এখানে দেখো আমরা এইভাবে একটা সামান্তরিক নিতে পারি।
ধরো এইভাবে নিলাম সামান্তরিক। তো আমরা এখান থেকে এখানে জয়েন করি, ওকে, একটু মুছে নিই, ওকে। এখন আমরা এই সামান্তরিকের ক্ষেত্রে কি লিখতে পারি? আমার এই বরাবর হচ্ছে আমরা ধরে নিলাম এ, আর এই বরাবর হলো বি, ওকে, ভেক্টর। এখন আমরা এটাকে ও পি কিউ আর দ্বারা প্রকাশ করলাম। আমরা এখান থেকে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এখান থেকে একটা লম্ব নিতে পারি। আমরা এখান থেকে আর এস একটা লম্ব নিলাম, আর এই জায়গাতে যেই ছেদ বিন্দুটাকে আমরা সি ধরে নিলাম, সেন্টার। এখন আমরা যদি এমন করতে পারি যে এই উপরের ত্রিভুজটার ক্ষেত্রফল বের করে তাকে 2 দ্বারা গুণ করি, তাহলে আমরা এই পুরো সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করে ফেলতে পারবো। ও পি কিউ আর সামান্তরিকের ক্ষেত্রফল সমান সমান 2 ইন্টু ও কিউ আর ত্রিভুজ এর ক্ষেত্রফল। তাহলে এখান থেকে দেখো আমরা লিখতে পারি 2 ইন্টু, যেহেতু এই ত্রিভুজের ক্ষেত্রফল মানে হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা আমরা এখানে একটা অ্যাঙ্গেল ধরে নিলাম থেটা, তাহলে এর সামনে যে লম্বটা হবে সেইটাকে আমরা লিখতে পারি, কি লিখতে পারি আমরা যদি এখানে লিখি অতিভুজটা হচ্ছে সিআর, তাহলে অতিভুজ হচ্ছে সিআর, অতিভুজ into sine theta, CR sine theta. তো সিআর মানে কি? সিআর কিন্তু এখানকার পি, আমরা একটু ক্লিয়ার করে লিখি এটুকু, যে পি আছে এই পি আর এর মধ্যবিন্দু। আমরা কিন্তু এখান থেকে বলতেই পারি যে সি আর মানেই হলো পি আর যেটা আছে তার অর্ধেক, আর এখানে পি আর দ্বারা আমরা কি বুঝছি? পি আর দ্বারা আমরা বুঝছি হচ্ছে বি, এবং যদি ভেক্টর লিখি তাহলে আমরা এখানে ভেক্টর চিহ্ন লিখলে বির ওপর ভেক্টর, এবং ও কিউ দ্বারা আমরা এ বুঝছি, তার মানে ও কিউ দ্বারা আমরা এ এর মান বুঝেছি। সি আর মানে হলো হাফ ইন্টু বি। যাই হোক, এখান থেকে 2 2 কেটে যাচ্ছে। ভূমি, ভূমি মানেই হচ্ছে এই ত্রিভুজের ক্ষেত্রে ও কিউ, আর উচ্চতা মানে আর এস। ও কিউ এর মানেই হচ্ছে এ, এবং আর এস মানেই হচ্ছে হাফ বি। আর এস মানেই হচ্ছে আমরা এখানে লিখতে পারি হাফ, আমরা একটু ভালো করে লিখি, আমরা একটু ক্লিয়ার করে লিখি। আর এস মানে হচ্ছে আমরা লিখতে পারছি যে সি আর সাইন থেটা, তো এটাই আমরা লিখি C R sine theta. Okay, এরপর আমরা এখান থেকে লিখতে পারি এ Into CR, CR মানে আমরা জানি হাফ বি, তাহলে এখান থেকে আমরা হাফ বি সাইন থেটা লিখতে পারি। পরের লাইনে আমরা এখানে লিখতে পারি যে half A B sine theta. তো আমরা জানি হাফ এ বি মানে এ বি সাইন থেটা মানে modulus of A cross B, A vector cross B vector এর মডুলাস বর্গ একক। এভাবেই সামান্তরিকের দুইটা বাহু না দিয়ে যদি দুইটা কর্ণ দেওয়া থাকে তাহলে ওই সামান্তরিকের ক্ষেত্রফল হাফ ইন্টু এ ক্রস বি বর্গ একক হয়। সেটার কিভাবে সেটা তোমাদের দেখানো হলো। তাহলে নিশ্চয়ই তোমরা এখন বুঝতে পেরেছো যে সামান্তরিকের কর্ণ দিলে কিভাবে তোমরা ক্ষেত্রফল বের করে নিতে পারবে, এই সূত্র দিয়েই বের করে নিতে পারবে, এবং বাহু দেওয়া থাকলে তোমরা এই সূত্র দিয়ে তোমরা সামান্তরিকের যে এখানকার যে সূত্র আছে এই সূত্রটা দিয়ে সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবে। আর যদি ত্রিভুজ দেয় তাহলে এই সূত্র ব্যবহার করে তোমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবে। তাহলে সূত্রগুলা আমরা এখন খুব সহজে মনে রাখতে পারবো। এখন যেহেতু এটা কিভাবে হয় সেটা বুঝতে পেরেছে, তাহলে এখন আমরা এই সূত্রটা মনে রাখতে আমাদের আর কষ্ট হবে না।